আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকেই জানাচ্ছি শুভেচ্ছা। আজকের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে আজকের একটা আমি টু পিস দেখাবো, আমার নিজের হাতে সেলাই করা। এর আগে আমি এই একই কালারের একই ফুল সেলাই দেখিয়েছি, কিন্তু ফাইনালি লুক আসলে আমি দেখাতে পারিনি। তো এই ড্রেসটার আজকে ফাইনাল লুকটা দেখাবো। এখানে আমি এই ড্রেসটি, এটা আমার ওড়না, আর ওড়নাটা গস কাপড়ের। এই ওড়নাতে আমি কুশি কাটার কাজ করেছি একদম চারপাশ দিয়েই, আর আঁচলের দুই পাশটাতে কুশি কাটার জোড়া দিয়েছি। অনেক সুন্দর হয়েছে কুশি কাটার জোড়াটা। আর সুতাটা ম্যাচিং সুতা, তবে একটু লাইট ডিপ আছে, আর এই লাইট ডিপের কারণেই কিন্তু ড্রেসটি দেখতে আর বেশি সুন্দর লাগছে। আর আঁচলের দিকটাতে একটু লেজের ঝুল দিয়েছি, টার্সেলের মতো একটু ঝুল দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। তবে লন্ড্রি করেছেন উনি, খুব একটা ভালো করতে পারেননি, জায়গায় জায়গায় একটু কুঁচকে আছে। তো এখন সেটাকে আসলে কিভাবে যে সমান করব, নিজেই লন্ড্রি করে দেখব না কি সমান হয় কি না। তো এটা আমার একদমই রেডি, তারপরেও দেখছি আবার কোথাও কোনো ফিনিশিংয়ে সমস্যা আছে কি না, এজন্য ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, যেহেতু এরকম ড্রেস দেখানো হয়ই না। তো এই যে আঁচলের এ পাশটাতেও আমি একই সাইজের করেছি, এই ঝুলের দিকটাতে লেজের সাথে একটু টার্সেল করেছি, সেটাও কুশি কাটারি। আর এ পাশেও একটু চিকন করে কুশি কাটার জোড়া দেয়া, কাটওয়ার্ক জোড়া আর কি। তো দেখতে মাশাআল্লাহ বেশ ভালোই লাগছে। তো আমার কাস্টমার আপু পছন্দ করেছেন, তবে উনি ফাইনালি একটা ফটো চেয়েছেন, আমি দেইনি এখনও, তো ওনাকে দিব। দেওয়ার পরে এটাকে একদম রেডি করে নিব। এই যে আমার পুরা ফাইনালি ওড়না, জমিনে শুধু ছিটানো একটা করে ফুল দিয়েছি, ডালিয়া ফুল, সাথে তিনটা করে পাতা আছে, ডাল আছে, আর একটু মাথাতে তিনটা কলি আছে। এরকম পুরা ওড়নাতেই এরকম করেই কাজ করেছি। আর আঁচলটাতে একটু ঘন করে ফুলটা দিয়েছি যাতে দেখতে ভালো লাগে, যেহেতু আমার কাস্টমারের পছন্দ মতোই পুরা ড্রেসটা কাজ করা, আর ওনার ইচ্ছে মতো ডিজাইন কোথায় কেমন দিব কি দিব সবই উনি আমাকে বলে দিয়েছেন, আমি সে মতোই কাজ করেছি।
আর এখানে আমি একটু মেপে দেখাচ্ছি ওড়নাটাতে কতটুকু আছে। এটা গজ কাপড়ের ওড়না। গজ কাপড়ের ওড়না সচরাচর বলতে কি বেশিরভাগ মানুষই নেয় না, হঠাৎ দু একজন দেখা যায় যারা বড় ওড়না খুব একটা ইউজ করে না, তারাই নেয়। তবে যে কাস্টমার বলে তাকেই করে দেই। তো ইনি বলেছেন আমাকে গজ কাপড়ের ওড়নাটাই দিতে, মানে যে কাপড়ের জামাটা করব সে কাপড়েরই ওড়না। তো আমি করে দিয়েছি। আর এখানে ঝুলের দিক থেকে আড়াই গজ হয়নি, দুই ইঞ্চি কম আছে। আমি আড়াই গজই কেটেছিলাম, যার কারণে দুই পাশে সেলাই হয়েছে। আর মাঝখানে যেহেতু মানে পুরা ওড়নার জমিনে ঘন ঘন ফুল, যার কারণে খেপে গেছে আসলে। আর লন্ড্রিটাও খুব ভালো করতে পারিনি উনি, যার কারণে দুই ইঞ্চি আমার কম হয়ে গেছে। তো এমনিতেও হতো, যেহেতু আমি আড়াই গজই কেটেছিলাম, তারপরেও কুশি কাটার কাজ করার ফলে একটু বাড়ার কথা ছিল, কিন্তু এইসব কারণে এটি বাড়েনি। তবে সমস্যা নেই, উনির সমস্যা হবে না, উনি বলেছেন এতে হয়ে যাবে। আর চওড়ার দিক থেকে কিন্তু গজ কাপড় যেহেতু, সেহেতু আমার তেত্রিশ চৌত্রিশ ইঞ্চির বেশি কখনোই হবে না। তাও লেস দেওয়ার কারণে মাপটা ঠিক আছে, কারণ লেসটা একটু বড় সাইজের তাই। তো এই তো আমি ওড়নাটা দেখিয়ে নিয়েছি, এখন জামাটা দেখায় নিব। জামাটাতে একটু আরেকটু গর্জিয়াস, মানে ওড়না থেকে জামাটাতে আরও গর্জিয়াস। উনি পুরাটাই গর্জিয়াস ড্রেস চেয়েছেন, আমি সেরকমই করার চেষ্টা করেছি। আর এখানে আমি নিচের দিক থেকে তিনটা করে ঘন ঘন ফুল দিয়ে নিয়ে মাঝখানে ঠিক একই মাপের জোড়া দিয়েছি কুশি কাটার দিয়ে জামার ঝুলের নিচটাতে আর কি। আর একদম নিচে আছে কুশি কাটার কাজ, মানে লেস দিয়েছি আর কি বড় বড় করে। আর জামার পুরা বডিতে আছে তিনটা করে ফুল দিয়া। আর এটা হলো পিছন পাট, পিছন পাটে ছিটানো ফুল আছে। আর পিঠের উপরে একটা তিনটা ফুলের একটা ঝাড় দিয়েছি, মানে সামনের পাটে যেরকম ফুল আছে ওরকম একটা ঝাড় দিয়েছি, পিঠের উপরে থাকবে। আর পুরাটা হলো ছিটানো একটা করে ফুল ওড়নার সিস্টেমে করা। তো পিছন পাটও দেখিয়ে নিলাম। উল্টা পিঠের ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর হয়েছে। সুতা ঝুলে ঝুলে নেই, সেটাও কেটে নিয়েছি, তো সেটা দেখেই নি অবশ্য। তো এই তো আমার ড্রেসের ফাইনালি লুক। তো বন্ধুরা দেখতে কেমন লাগছে আমার প্রিয় ভিউয়ার্স আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ড্রেসটি কেমন লাগছে। তবে কালারটা কিন্তু ফুলফাল আসেনি, এটা কখনোই যতদিন আমি যখন এর আগেও এই কালার আমি ভিডিও করেছি কিন্তু এই অ্যাকুইটেড কালারটি কখনোই আসেনি। এর থেকে হালকা একটু ডিপ ডিপ কালারটা হবে, দেখতে বেশ ভালো লাগছে আর কি। আর এখানে হাতাটা আছে, হাতার ক্ষেত্রে ঝুলের দিক থেকেও সেই কুশি কাটার কাজ দিয়ে জোড়া দিয়েছি। আর হলো নিচে লেস দেওয়া আছে কুশি কাটার। আর এখানে জড়ানো দুটো ফুল দিয়েছি জামার বডির সাথে মিশিয়ে, আর উপরে ছিটানো তিনটা ফুল দিয়েছি। তো সব মিলে কিন্তু জামাটা একেবারে মানে কিভাবে বলবো একদমই গর্জিয়াস। আর যত গর্জিয়াস ড্রেস তৈরি করব তত দামটাও কিন্তু গর্জিয়াসই হবে। আর এরকম ড্রেস যদি আপনাদের ভালো লেগে থাকে, শুধু এরকমই না, যে কোনো ডিজাইনের হাতের কাজের ড্রেস আপনারা কিন্তু আমাকে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো এখানে আমাকে সালোয়ারের কাপড়টা উনি বলেছেন যে আমি আবার সালোয়ারের কাপড়টা কোথায় পাবো, আপনি কিন্তু ম্যাচিং করে আমাকে সালোয়ারের কাপড়টা দিয়ে দিবেন, টাকা দিয়ে দিব। তো আমি সেই সুবাদে সালোয়ারের কাপড়টাও করে দিয়েছি। আর এখানে আমার এক প্রিয় আপু আমায় কমেন্ট করেছিলেন বেশ কয়েকদিন আগে, আমি তার কমেন্টের জবাব হিসেবে ভিডিও দিতে চেয়েছিলাম কিন্তু পারিনি। উনি আমাকে এই কাটওয়ার্কের জোড়ার জন্য কতটুকু কাপড় নিয়েছি আর আমার এই ওড়নাটাতে কতটুকু কাপড় আছে উনি জানতে চেয়েছেন। তো আপু, আমার ওড়নাটাতে সবসময়ই আড়াই গজ থাকে, আড়াই গজ কাপড়ের ওড়না না হলে হবে না, নামাজি ওড়না। আর এটা সম্পূর্ণই প্রাইড কটন কাপড়ের ওড়নাটা। আমি তিনটা কালার দিয়ে ওড়নাটা তৈরি করেছি, যার কারণে তিনটা কাপড়ে আমি আড়াই গজ নিয়েছিলাম। তবে সাদা কাপড়টা, মানে এটা ক্রিম কালার চেয়েছিলাম, তো ক্রিম কালার আমি প্রাইড কাপড় পেয়েছিলাম না, যার কারণে এটা আমি ওড়না কিনেছিলাম। তো ওড়না কেনাটাতে এটা আবার একটু ছোট ছিল, যাই হোক আমি কোনো রকমে সেটাকে ম্যাচিং করে নিয়েছি। তো এখানে আমার কিন্তু চওড়ার দিক থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি আছে, পঁয়তাল্লিশ ইঞ্চি আছে। আমি দুই পাশ থেকে যখন বর্ডার দিব, পাইপিন দিব, তখন কিন্তু দুই ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি কমে যেতে পারে বা যাবে। এছাড়াও এই যে উপরে ছোট বড় আছে সেটা সমান করে আমি এটাকে সেলাই করব, পাইপিন দিব। পাইপিনটি দেওয়া হয়নি, আমাদের ওড়নাটা এমনি কমপ্লিট হয়ে গেছে, তো ওয়াশ করতে হবে, তার আগে আমি পাইপিন দিয়ে তারপরে ওয়াশ করে নিব। শুধু মাপটা দেখানোর জন্য আমি ওড়নাটার মাপ দেখাচ্ছি। এখন আপনি এই টুকরা, যেটা আসল প্রশ্ন সেটা হচ্ছে এই যে টুকরা কাপড়গুলো নেবেন, যে কটা কালারের কাপড় দিয়ে আপনি ওড়নাটাকে জোড়া দিবেন, ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আমি মনে করি আপু আপনার কোনো সমস্যা থাকবে না। তো যে কটা কালার দিয়ে আপনি জোড়া দিবেন সেই কটা কালারই আড়াই গজ কাপড় নেবেন, তাহলে আপনার যে কটা কালারের জোড়া হবে সেই কটা ওড়নাই হয়ে যাবে, এতে কাপড় নষ্ট হবে না, কারণ আপনি টুকরা কাপড় কিনতে পাবেন না।
তো এটা হলো বিষয়। আর সেক্ষেত্রে এখানে যদি মাঝখানে চওড়া কাপড় দেন তাহলে সেটা হবে ডাবল, মানে এই টুকরা যেগুলো নিয়েছেন সেটা যদি ছয় ইঞ্চি হয়, মাঝখানে চওড়াটা বড় দিলে সেখানে বারো ইঞ্চি দিতে হবে। আর এই যে ছয় ইঞ্চি করে দিবেন, সেই ছয় ইঞ্চি কয় টুকরা হয়েছে সেটাকে হিসাব করে দিবেন। সহজভাবে বোঝানোর জন্য আমি বলি, আমি এখানে এই চওড়া পাটের এক এ পাশেও তিনটা টুকরা দিয়েছি, ও পাশেও তিনটা টুকরা দিয়েছি, ছয়।
তাহলে ছয় ছয় তিন ছয় আঠারো, আর এ পাশে তিন ছয় আঠারো, আঠারো দুগুণে চৌত্রিশ, আর মাঝখানে আছে হলো বারো ইঞ্চি, সব মিলে আমার ছেচল্লিশ ইঞ্চি। আর পাইপিং দেওয়ার পরে যতটুকু বাঁচে ততটুকুই চওড়া হবে। এই হলো হিসাব, আশা করি বুঝতে পেরেছেন। তো আর ডিজাইনটা সামনে থেকে দেখতে চেয়েছিলেন, তাই আমি দেখানোর চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তো বন্ধুরা, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ লাইক দেবেন। আর ভিডিওর এ পর্যায়ে আমি বিদায় নিচ্ছি, এখানে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।